আমি আর ঘুমাবো না।
হুম?
আমি আর ঘুমাবো না।
কেন?
আমি বিড়াল নিব।
বিড়াল নিবা? এখন ঘড়িতে কটা বাজে জানো? বারোটা বাজতে চললো। এখন থেকে তুমি এরকম করে রাগ করে বসে আছো। বিড়াল নিলে হবে, তুমি তোমার মুরগিটা আছে না, মুরগিটাকে খেয়ে নিবে।
লুকিয়ে রাখবো ওকে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমার বড় মেয়ে কিন্তু এখন রাত্রি বাজে বারোটা, আর এখন কিন্তু ও কিন্তু বসে আছে। এখন থেকে না, অনেকক্ষণ থেকে বসে আছে যে ও বিড়াল নিয়ে চাইছে। আমি ওকে বলছি কি বিড়াল তো নিবা, কিন্তু তোমার মুরগিটা যেটা আছে ওটাকে খেয়ে নিবে। ও কিন্তু সব সময় জিদ ধরে। কোনো সময় বলে কি আমার বিড়াল নিয়ে দেন, কোনো সময় বলে কুকুর নিয়ে দেন, কোনো সময় বলে কি আমাকে ওই বিলাতি চুহাগুলো নিয়ে দেন, তারপরে ওই আরও অন্য অন্য জানবারের কথা বলে। কোনো সময় সময় তো এমন কথা বলে যে আমাকে নিজেই ভয় লেগে যায় যে আমাকে বাঘ নিয়ে দেন, আমি বাঘ পুষবো, আমি মাংস খাওয়াইবো, আমি আদর করবো সেই বাঘটাকে। আমি তখন বলি কি বাঘকে তো দেখে মানুষ ভয় পায়, আবার তুমি বাঘ পুষতে চাইছো? বলছি কি না, আমাকে ভালো লাগে। আর সব সময় শুধু ওই জানবারের প্রতি এত ভালোবাসা দেখায় যে কিছু বলার না। ও সব সময় চায় যে আমি একটা বিড়াল পুষি, বিড়াল বিড়ালটাকে আমি জামা কাপড় পরিয়ে কোথাও ঘুরতে যাব তখন নিয়ে যাব, আর বাড়িতেও কিন্তু আমি সব সময় নিয়ে থাকবো আর আদর করবো।